কিছু কালকে যে আমাকে বিক্ষোভ দেখিয়েছে আর কি, সেটা হচ্ছে মদ্যপ অবস্থায় দুষ্কৃতী বলবো আর কি। মদ্যপ অবস্থায় ছিল সন্ধ্যাবেলা, একজন মুসলমান সন্ধ্যাবেলাতে আজান হচ্ছে, সেই সময়তে আমাকে বিক্ষোভ, বিক্ষোভ তো নয়, কংগ্রেস সিপিএমের মানুষ, তারা রাজনৈতিক চক্রান্ত আগে থেকেই এমএলএ এলে এরকম করব। আমি কিন্তু নিজে থেকে গিয়েছি ওখানে, আমার সৎসাহস আছে যাওয়ার।
টিএমসির বিধায়ক কাদের দুষ্কৃতী মদ্যপ বললেন? আর এরই পরিপ্রেক্ষিতে দেখুন সেই গ্রামেরই বুথ সভাপতি কি বললেন।
আমরা তো মাতাল না, আমরা টিএমসি লোক, প্লাস বুথ সভাপতি এখনও আছি আমি।
এরই পরিপ্রেক্ষিতে সেই গ্রামেরই একজন সাধারণ গৃহবধূ তিনি কি জানাচ্ছেন এবং সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী কি জানালেন, দেখতে থাকুন পুরো ভিডিওটি।
কিছু হয় না। যারা নেতা আছে, এমএলএ আছে, সবাই টাকা খাচ্ছে, কেউ রাস্তা ঠিক করে না। টুল বসানো আছে, সবাই টাকা খাচ্ছে। যারা আছে বড় লোক ওরা টাকা খাচ্ছে, ওই পাড়ার ওই পাড়া সবাই টাকা খাচ্ছে, কেউ রাস্তা ঠিক করে না।
দেখো, ব্যাপার হচ্ছে জেলা পরিষদ উনাদের, এখানে বিক্ষোভ যে পাবলিক করছে সেটা জেলা পরিষদের রাস্তা নিয়ে। তো এখানে জেলা পরিষদ কার আছে? জেলা পরিষদ তৃণমূলের, কংগ্রেস আর সিপিএম এর নয়। ওটা বলে কি লাভ? যেহেতু উনার দলের জেলা পরিষদ, উনি যদি সহযোগিতা করতে চান মানুষের, উনাকে বলার উচিত উনার জেলা পরিষদকে যে আপনি এখানে কাজ করুন, কিন্তু উনি বলবেন না হয়তো।
প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে এমন একটি বিষয় তুলে ধরতে চলেছি যা ফরাক্কার কোনো মিডিয়া কেন, এই রাজ্যের কোনো সোশ্যাল মিডিয়াই তুলে ধরেনি। বিষয়টি কি আপনারা জানেন? মুর্শিদাবাদ জেলার ফরাক্কার বেনিয়াগ্রাম অঞ্চলে কেন্দুয়া গ্রাম অবস্থিত। সেখানে গত এগারোই জুলাই একটি ছোট্ট বাচ্চা তামান্না, সে ট্রাক্টরের পাথরকুচি বোঝাই ট্রলির নিচে চাপা পড়ে যায় রাস্তা খারাপ থাকার কারণে। আর সেটাকে নিয়ে শুরু হয় চাপানোতর। এই চাপানোতরে কী কী ঘটেছে সেই বিষয়গুলি পুরো ফরাক্কাবাসীর জানা দরকার। এই চাপানোতরে বিধায়ক মনিরুল ইসলামকে জবাব দিল তারিখ গ্রামের বুথ সভাপতি, তৃণমূলের বুথ সভাপতি বদরুল শেখ। জাতীয় কংগ্রেসের পশ্চিমবঙ্গের একমাত্র দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী মঙ্গলবার তামান্নাকে দেখতে এসেছিলেন কেন্দুয়া গ্রামে। তৃণমূলের ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ও তার পরিবারের সঙ্গে কথা বলে আসার পথে সেখানে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়েন। চলে উত্তপ্ত বাক্য বিনিময়। তামান্নার বাবা ও মাকে নিজের বাসভবনে ডেকে তামান্নার জন্য আর্থিক সহযোগিতা করার পাশাপাশি গ্রামবাসীদের কাউকে কাউকে তিনি মাতাল ও দুষ্কৃতী বলেন। আমাদের প্রশ্নটা এইখানেই যে প্রতিবাদী কেন্দুয়া গ্রামের যে সমস্ত মানুষেরা ওনাকে ঘিরে বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছিলেন, তাদেরকে তিনি কোন সেন্সে মাতাল এবং দুষ্কৃতী বললেন নিজের বাসভবনে তামান্নার বাবাকে ডেকে? আমরা দেখেছি যে ব্যক্তি বেশি প্রতিবাদ করেছিলেন তিনি জানালেন যে এখনও পর্যন্ত কেন্দুয়া গ্রামে গ্রামের মানুষেরা জানালেন ওই বুথের সভাপতি হচ্ছেন বদরুল শেখ।
তিনি আমাদের জানিয়েছেন তারা মাতাল নয়। তিনি আরও বলেন যে কি করে তিনি বললেন যে আমরা কংগ্রেস আর সিপিএম এর লোক, আমি তো এখনই তৃণমূলের বুথ সভাপতি। ফরাক্কার মানুষজন ভেবে দেখুন, জনরোষ বা বিক্ষোভ প্রদর্শনরত গ্রামের মানুষকে না জেনে না চেনে বিধায়ক তার মতো করে নিজের বাড়িতে বিক্ষোভ প্রদর্শনকারীদের উদ্দেশ্যে সেখানে থাকা নিজের তৃণমূল দলের লোকজনকেই তিনি কংগ্রেস ও সিপিএমের লোক বানিয়ে দিলেন। যাই হোক না কেন, কাউকে কাউকে তিনি দুষ্কৃতীও বলে দিয়েছেন। তাহলে বিধায়ক কি নিজের দলের লোককেই চিনতে পারেননি? তাহলে বিধায়ক কি স্বীকার করে নিচ্ছেন যে তার দলে কেন্দুয়া গ্রামের লোকেরা দুষ্কৃতী? তিনি কাকে বা কাদের দুষ্কৃতী বলেছেন? এই ধরনের ভাষা একজন বিধায়কের ব্যবহার করা কি উচিত হয়েছে? ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলামের কি বলবেন? এই প্রশ্ন যেমন রইল আপনাদের কাছে, তেমনই আমরা জানাচ্ছি প্রকৃতপক্ষে কেন্দুয়া থেকে শুরু করে বাগদাবড়া ও চাঁদর পর্যন্ত রোডের মধ্যে কি চলে। দেখুন, ওই গ্রামেরই একজন সাধারণ মহিলা ওই রাস্তা নিয়ে কি বলছেন। ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলামই বা কি বলছেন, তার জবাবে দক্ষিণ মালদা সাংসদ ঈশা খান চৌধুরী বিধায়ককে কি জবাব দিলেন। একবারে জমজমাটি লড়াই। আর তাই দলের যিনি দাবি করেছেন যে তিনি বুথ সভাপতি বদরুল শেখ, তিনিই বা বিধায়কের উদ্দেশ্যে কি বললেন দেখতে থাকুন। মান সম্মান নিয়ে জমজমাট খবর।
আমরা তো মাতাল না, আমরা টিএমসি লোক, প্লাস বুথ সভাপতি এখনও আছি আমি। ওনাকে বারবার বলা হচ্ছে কি দেখেন রাস্তাটা কমসে কম আমাদের রিপেয়ারিং করেন স্যার, চলা যাচ্ছে না, গাড়ি ঘোড়া হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট এর আগে হলো, মার্ডার হলো, আবার ট্রাক্টর পাল্টি হয়ে ছেলেটা, আমরা গ্রামের লোক যদি না থাকতাম তাহলে ছেলেটা মারা যেত। কোনো রকম কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে বের করলাম ছেলেটাকে। এখন না বলছে উনি কি সিপিএম আর কংগ্রেসের লোক, আমরা তো টিএমসির লোক, বুথ সভাপতি আছি এখনো আমি, তো কি করে হয়ে গেলাম আমরা মানে কংগ্রেস আর সিপিএম এর লোক? এটা বদরুল হোসেন।
কি নাম আপনার?
হ্যাঁ, কি কিসের জন্য এসছেন? কেন এসছেন আপনি? কিসের জন্য এসছেন? কি দরকার আছে আপনার? কি দরকার আছে আপনার? আলোচনার মাধ্যমে কি কি আলোচনা? কি আলোচনা?
মানুষের কিছু কালকে যে আমাকে বিক্ষোভ দেখিয়েছে আর কি, সেটা হচ্ছে মদ্যপ অবস্থায় দুষ্কৃতী বলবো আর কি। মদ্যপ অবস্থায় ছিল সন্ধ্যাবেলা, একজন মুসলমান সন্ধ্যাবেলাতে আজান হচ্ছে, সেই সময়তে আমাকে বিক্ষোভ, বিক্ষোভ তো নয়, কংগ্রেস সিপিএমের মানুষ, তারা রাজনৈতিক চক্রান্ত আগে থেকেই এমএলএ এলে এরকম করব। আমি কিন্তু নিজে থেকে গিয়েছি ওখানে, আমার সৎসাহস আছে যাওয়ার, অন্য অন্য নেতার তো সৎসাহস নেই, আমার সৎসাহস আছে বলেই আমি কিন্তু ওখানে গিয়েছি। তা আমি ওটাকে মনে করি না ও ওনার মধ্যে অক্ষর জ্ঞান বিদ্যা নাই, তার জন্য উনি এরকম করেছেন। আমার কোনো দুঃখ বা কষ্টও নেই। তবে যাই বলুক, আমি রাস্তা ওটা আজ হোক কাল হোক মেরামত করাচ্ছি আর কি, কারণ ওখানে আমাদের দশ থেকে বারো কোটি টাকার ব্যাপার আছে, তো সময় সাপেক্ষের ব্যাপার আছে, ওটা করব। আর আমি প্রত্যেকের কাছে আবেদন করব, এখন বর্ষাকাল চলছে, আপনারা যারা ট্র্যাক্টর বা বড় গাড়ি সতর্ক অবলম্বন করে গাড়ি চালাবেন এবং আন্ডারলোড চালাবেন গাড়ি, কারণ কিছু মুষ্টিমেয় লোকের জন্য কাউরির প্রাণ চলে যাবে। আমার তো ব্যবসা চলবেই, আমি যতদিন বেঁচে থাকবো আমার ব্যবসা চলবে, কিন্তু ঘটনা হচ্ছে কেউ প্রাণে চলে যাবে, কেউ মৃত্যুবরণ করবে, এটা আমাদের কাছে দুঃখজনক ঘটনা।
করেছি, বাচ্চাটা ব্রাশ করছিল সকালে ঘুমিয়ে উঠে, দিয়ে ট্রাক্টরটা যাচ্ছিল রাস্তা বাড়ির ধার দিয়ে, ওভারলোড নিয়ে যাচ্ছে, দিয়ে বাচ্চাটার গায়ে পাল্টি হয়ে গেছিল।
আচ্ছা, কবে?
এই সকালে সাড়ে সাতটার দিকে।
এই রাস্তা কি বেহাল দশা নাকি?
হ্যাঁ, অনেক বেহাল দশা।
এই রা- এই রাস্তা মেরামতি হয় না?
না, কিছু হয় না। যারা নেতা আছে, এমএলএ আছে, সবাই টাকা খাচ্ছে, কেউ রাস্তা ঠিক করে না। টুল বসানো আছে, সবাই টাকা খাচ্ছে। যারা আছে বড় লোক ওরা টাকা খাচ্ছে, ওই পাড়ার ওই পাড়া সবাই টাকা খাচ্ছে, কেউ রাস্তা ঠিক করে না। আর যে গরিবের আছে, গরিবদের শাস্তি হচ্ছে, ওদের বাচ্চা মরছে, ওদের তো কিছু হয় না। ওরা চার চাকা দিয়ে ঘুরে চলে যাচ্ছে ওটা দিয়ে, ওদের কোনো শাস্তি হয় না। হচ্ছে যে ট্রলার হচ্ছে শাস্তি হবে। হ্যাঁ, আমরা বন্ধ করে রাখবো যতক্ষণ না আমাদের রাস্তা ঠিক না হয়, যতক্ষণ না ড্রেন হয় ততক্ষণ আমরা গাড়ি বন্ধ করে রাখবো, রাস্তা চলাচল করতে দিব না, কোনো সাইকেল, মোটর সাইকেল, টোটো কিছু যেতে দিব না যতক্ষণ না রাস্তা ঠিক হয়। আসমিনা বিবি, কেদুয়া।
লাগছে না, কষ্ট হচ্ছে। এখন কেমন আছো? ভালো আছো? ফোন দেখলে খুশি। আজকাল বাচ্চারা
হুম?
নিয়ে যাও।
বিধায়ক এখানে গ্রামের মানুষরা বিক্ষোভ দেখানোতে তাদেরকে মাতাল বলেছে এবং উল্টো পাল্টা কথা বলেছে, এবং এই রাস্তাটা নিয়ে প্রচুর সমস্যা আছে, আপনি এলাকার সংসদ হিসাবে জানেন, এই ব্যাপার নিয়ে আপনি কি বলবেন?
আমরা আজকে বেনিয়াগ্রাম জিপিতে এসেছি, ফারাক্কা ব্লকে। আমরা এসেছি যে বাচ্চাটা, আপনি যে রাস্তা খারাপ কথা বলছেন, যে যেটাকে নিয়ে পাবলিক প্রতিবাদ দেখাচ্ছে এমএলএ সাহেবকে, এখানে ওই বাড়ি এসেছি কারণ একটা ট্র্যাক্টর নাকি রাস্তা এত খারাপ যে ট্র্যাক্টর উল্টে গেছে, বাচ্চার উপরে উল্টে গেছে, সব যে জিনিস ওই যে স্টোন চিপ ছিল সব পড়ে গেছে বাচ্চার উপরে। বাচ্চা তো প্রায় আধ ঘন্টা লেগেছে ওকে খুঁজতে, এমন এত বড়, তবু উপরওয়ালাতে দয়াতে বাচ্চাটা বেঁচে গেছে, খালি ওনার পায়েটা মানে ইনজারি হয়েছে। তো পরিবারকে আজকে আমরা এসে সহযোগিতা দেওয়ার জন্য। আর এই যে আপনি কথা জিজ্ঞাসা করছেন বারবার যে রাস্তাতে, এটা খুব খারাপ লাগছে যে এখানে ছ কিলোমিটার এত খারাপ রাস্তা আছে। আমি শুনেছি এখানে পার্ট জেলা পরিষদের দায়িত্ব, আর পার্ট কার দায়িত্ব, আর একটা আমাদের যে আম্বুজা আর পার্টি, তো অবশ্যই যেহেতু এটা বড় প্রকল্প না লাগবে, ছোট রাস্তা নয়। আমি তো কিছু এমপি ফান্ড থেকে দিতে পারি, কিন্তু অত বড় জায়গা তো কভার হবে না, যেহেতু আমাকে নটা অঞ্চল আছে আমাদের ফারাক্কা, সব জায়গায় তো কাজ দিতে হয়।
না, এটা তো জেলা পরিষদ টোল খায় এই রাস্তায়।
তো জেলা পরিষদ এখানে আমি শুনলাম টোল খাচ্ছি, এটা ঠিক নয়। জেলা পরিষদকে ইমিডিয়েটলি আমি বলবো, আমি যাচ্ছি ডিএম এর কাছে মুর্শিদাবাদ কালকে, ওইখানে আমি ডিএম সাহেবকে বলবো যে জেলা পরিষদ এখানে রাস্তা একটা প্রকল্প, একটা স্কিম বের করতে হবে। আর যদি পার্টটা হচ্ছে আপনার আম্বুজা, আম্বুজাকে আমি সঙ্গে সঙ্গে চিঠি লিখবো। আমি চাই যে এক মাসের মধ্যে বা দেড় দু মাসের একটা স্কিম এরা বের করুক, আর যাতে বৃষ্টি সিজন শেষ হলে এটা রাস্তা রিপেয়ার করতে পারে। এটা আমার পাবলিকের দাবি, এটা আমার দাবিও যে এখন একটা স্কিম ধরুক ডিএম সাহেব জেলা পরিষদকে নিয়ে, আর না হলে আমরা প্রতিবাদ করব যদি না হয়, কারণ বারবার জেলা পরিষদ আবার টাকা খাবে আর অন্যদিকে কাজই হবে না মানুষের, রাস্তা রিস্ক হবে মানুষের, এটা তো ঠিক না। আমরা অবশ্যই এই আওয়াজটা, পাবলিকের আওয়াজটা তুলে দেবো।
দাদা, ফারাক্কার বিধায়ক বলেছেন আপনি এমপি হওয়ার পর থেকে ফারাক্কায় এক ডালিও মাটির কাজ হয়নি, কি বলবেন বিষয় নিয়ে?
মাটির কাজ হয়নি বলতে আমি তো আমার টাকার কাজ শুরু হয়নি, এটা সত্যি। তো কিন্তু তো উনাকে, উনি কত বছর এমএলএ আর উনি কত কাজ করেছেন, আমি তো জাস্ট এমপি হয়েছে, আমার কাজ এখানে ডালু ফরাক্কাতে। উনি যে ওই মিথ্যা তৃণমূলের কথা, এটা রাজনীতির মিথ্যা। আমি প্রমাণ দেখিয়েছি ইলেকশনের সময়, উনি বললেন যে ডালুবাবু কোনো কাজ করেনি, আমরা বের করেছি সাড়ে চার কোটি টাকা ডালুবাবুর রাস্তা, ওইগুলো পেপারসও আছে আমাদের কাছে। তো এইগুলো মিথ্যা, আমরা কোনো কান দেয় না, এটা এটা রাজনীতির মিথ্যা কথা বলার। আর আমি তো একটা নতুন, আমি কিছু দিনের মধ্যে আমার কাজ স্টার্ট হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার।
বিধায়ক সাহেব বলেছেন এখানে পরিদর্শনে এসেছিলেন এই বাচ্চা মেয়েটার বাড়িতে এবং তাকে ঘিরে গ্রামবাসীরা বিক্ষোভ দেখানো হয়েছিল, কিন্তু উনি বলছেন এটা কংগ্রেস এবং সিপিএম যুক্তি করে এটা করা হয়েছে।
হুম হুম দেখো ব্যাপার হচ্ছে গ্রাম, দেখো ব্যাপার হচ্ছে জেলা পরিষদ উনাদের, এখানে বিক্ষোভ যে পাবলিক করছে সেটা জেলা পরিষদের রাস্তা নিয়ে। তো এখানে জেলা পরিষদ কার আছে? জেলা পরিষদ তৃণমূলের, কংগ্রেস আর সিপিএম এর নয়। তো ওটা বলে কি লাভ? যেহেতু উনার দলের জেলা পরিষদ, উনি যদি সহযোগিতা করতে চান মানুষের, উনাকে বলার উচিত উনার জেলা পরিষদকে যে আপনি এখানে কাজ করেন, কিন্তু উনি বলবেন না হয়তো, তো আমাকে বলতে হবে। আমি কালকে ডিএম এর, মুর্শিদাবাদের ডিএম বিভিন্ন কাজে মুর্শিদাবাদ এবং সরি ফারাক্কা সামসারগঞ্জের কাজ আমি বলতে যাব, তো এটাও বলবো যে এখানে এরকম বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ ক্ষিপ্ত আছে, আপনাকে যেভাবে হোক এখানে একটা প্রকল্পনা দিতে হবে রাস্তার, কারণ এটা বড় স্কিম, এটা তো ছোট স্কিম দিয়ে হবে না।
কালকে জানাবেন ডিএম।
ডিএম এর সঙ্গে মিটিং আছে আমার, এই কথা আমি তুলবো জেলা পরিষদের এখানে তাড়াতাড়ি। এটা তো এখানকার লোকাল বিধায়কের কাজ, কিন্তু উনি করতে চাইছেন, উনি দোষ দিতে চাইছে খালি, রাজনীতি খেলতে চাইছে।
কিন্তু স্যার উনি উনি যেটা বলেছেন দশ থেকে বারো কোটি টাকা অম্বুজাতে আমরা মানে অলরেডি সেকশন করিয়েছি, কিন্তু ঘটনা হচ্ছে রাস্তা স্যাংশন করালেও মূল যে সমস্যা বাইপাস না হলে তো সমস্যার সমাধান মিটবে না। এই ব্যাপার নিয়ে কি বলবেন?
সেটাও আমরা আমি দাবি রাখবো। আপনারা তো আজকে বলেছি আপনাকে বাইপাসের ব্যাপার, সেটার জন্য চেষ্টা করবো।
অলরেডি আপনার কাছে একটা চিঠিও গেছে।
আচ্ছা আচ্ছা, সেটা আমি চেষ্টা করছি।
রাস্তার ক্যাপাসিটি হচ্ছে ত্রিশ টন, সেখানে একশো কুড়ি ত্রিশ টন পর্যন্ত গাড়ি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা তাহলে এটা ডিএম এর সঙ্গে আমি সমস্ত কথা বলবো যে যেমন গ্রামবাসীরা প্রতিবাদ করছে সেভাবে আমি ডিএম কে বলবো যে এইগুলো জিনিস আপনাকে দেখতে হবে, রাস্তা ঠিক করতে হবে। সে যে ঠিক করুক, সে কিছুটা টাকা আমিও দিতে পারি, কিছু টাকা এমএলএ দিতে পারে, কিছুটা আর বড় টাকা তো লাগবে প্রকল্প না, জেলা পরিষদ আর যদি আমাদের অম্বুজা দিতে হবে। আমি চাপ আমি ছাড়বো না, আমি চাপ দিব যাতে তাড়াতাড়ি রাস্তা ঠিক হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
অবশ্যই।